SIR জুজু! ভারত থেকে পালানোর হিড়িক বাড়ছে, সীমান্তে ধরা পড়া সারি সারি মুখ কিসের ইঙ্গিত? সীমান্তে পার হওয়ার অপেক্ষায় দলে দলে বাংলাদেশিরা, সংখ্যাটা জানলে চমকে উঠতে পারেন। দালাল চক্রের ভূমিকা বেশ সক্রিয়। অভিযোগ, এরা অনুপ্রবেশ থেকে পালানো পর্যন্ত নাকি মোটা টাকায় কাজ করে দেয়। SIR এর ঘোষণায় ভারতের সীমান্তবর্তী অঞ্চলে দেখা যাচ্ছে অন্য ছবি। অবৈধ বাংলাদেশিদের ভারত থেকে নিজেদের ভিটেতে ফিরে যাওয়ার হিড়িকের এই ছবি এবার সামনে এলো। উত্তর 24 পরগনার স্বরূপনগর থানার হাকিমপুর ও তারালি সীমান্তে গত দুদিন প্রায় 60 জন বাংলাদেশি ধরা পড়া থেকে স্পষ্ট এই SIR এর ঘোষণায় কতটা ভীত হচ্ছেন অনেকেই। ধৃত বাংলাদেশিদের দাবি অনুযায়ী SIR ঘোষণা হওয়ার পর থেকে যাদের নথিপত্র ঠিক নেই তারা রীতিমতন বেকায়দায় পড়েছেন। নির্বাচন কমিশন জানিয়েছে, SIR এই প্রক্রিয়াটির প্রধান লক্ষ্যই হল ভারতীয় ভোটার তালিকা থেকে অবৈধ অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে বাদ দেওয়া। আর এই কারণে হয়তো যারা দীর্ঘদিন ধরে দালালদের হাত ধরে ভারতে বসবাস ও কর্মসূত্রে দেশের বিভিন্ন প্রান্তে, যেমন কলকাতা, রাজারহাট, নিউ টাউন থেকে দিল্লি, মুম্বাই, গুজরাট ছড়িয়েছিলেন, তারা এখন ধরা পড়ার আশঙ্কায় উল্টো পথে হাঁটছেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতরা সকলেই দালালের হাত ধরে ভারত থেকে বাংলাদেশে যাওয়ার চেষ্টা করছিলেন। মাত্র দুদিনের ব্যবধানে 57 জন বাংলাদেশি সীমান্তরক্ষী বাহিনীর হাতে ধরা পড়েছে, যার মধ্যে নারী ও শিশুও রয়েছে। SIR আতঙ্কে বাংলাদেশিদের গণপলায়নের ঘটনায় দালাল চক্রের ভূমিকা অত্যন্ত উদ্বেগজনক। এই চক্র মূলত সীমান্ত এলাকার উভয় পাশে সক্রিয় থাকে। অনুপ্রবেশকারীদের অবৈধ সীমান্ত পারাপারের সহায়তা করাই এদের প্রধান কাজ। প্রথমত এরা বহু বছর ধরে অর্থ বা কাজের প্রলোভন দেখিয়ে বাংলাদেশিদের ভারতে অনুপ্রবেশে সাহায্য করেছে। তাদের এই অনৈতিক কাজে দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা এবং জনবিন্যাসের জন্য বিপদ তৈরি করেছে। আর এখন যখন SIR এর জেরে পরিস্থিতি বদলেছে, তখন এই চক্র আবার সক্রিয় হয়েছে পালায়নের পথ তৈরি করে দিতে। সীমান্তে ধরা পড়া ব্যক্তিরা স্বীকার করেছেন, তারা দালালের হাত ধরে ভারত থেকে বাংলাদেশে ফিরতে চাইছিলেন। SIR প্রক্রিয়া শুরু হতেই অবৈধ অনুপ্রবেশকারীদের মধ্যে যে ভীতি তৈরি হয়েছে, তার ফলে ভারত থেকে বাংলাদেশে ফিরে যাওয়ার এই হিড়িক ভবিষ্যতে আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এটি কেবল একটি সীমান্ত সমস্যা নয়, বলা যেতে পারে এটি নাগরিকত্ব, মানবিক অধিকারের এক জটিল সমীকরণ। সুতরাং একথা স্বীকার করতে হবে, এই দালাল চক্রকে নির্মূল করা না গেলে কিন্তু সীমান্ত সুরক্ষার প্রশ্নটি সবসময় দুর্বল থেকে যাবে।